যখন কেয়ামতের দিন সবার হিসাব কিতাব শেষ হয়ে যাবে এবং এর মধ্য থেকে বিশাল এক কাফেলা জাহান্নামে যেতে থাকবে এবং অনেক সংখ্যক লোক জান্নাতে যেতে থাকবে, তখন আল্লাহ তাআলা এক ব্যক্তিকে ডাক দিবেন যে জান্নাতের দিকে যেতে থাকবে, তার নাম আওয়েস হবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তোমরা তাকে সবার থেকে আলাদা করে দাও। তখন ওই ব্যক্তি ঘাবড়িয়ে যাবে, তাকে কেন আলাদা করা হচ্ছে? তখন আল্লাহ তাআলা তাকে ডেকে বলবেন, হে আওয়েস, তুমি তোমার আঙ্গুল ওঠাও, জাহান্নামের দিকে যে কাফেলা যাচ্ছে তাদের দিকে আঙ্গুল ফিরাও এবং যতদূর পর্যন্ত তোমার ইশারা যাবে আমি ওই পরিমাণ মানুষদেরকে ক্ষমা করে দিব। এই কথা শুনে ফেরেশতাগণ আল্লাহ তাআলার নিকট আরজ করবে, সে এমন কি আমল করেছে যার কারণে আপনি এত পরিমাণ লোকদেরকে ক্ষমা করে দিচ্ছেন? তখন আল্লাহ তাআলা বলবেন, সে তার মায়ের এমনভাবে খেদমত করেছে যার ফলে আমি তার প্রতি সন্তুষ্ট হয়ে এত পরিমাণ লোকদেরকে ক্ষমা করে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার অসীম কৃপা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।